ছিলেন এবং বলেছিলেন যে যদিও আমাদের দিনের পূর্ণাঙ্গতা এসেছে, কিন্তু দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ছেড়ে চলে যাবেন, এজন্যে তিনি কান্নাকাটি করছিলেন।
فيها موسم الحج. أما ما سوى ذلك صعود الضبع فضل ولا أجر، ولا يصح هنا دعاء ولا عبادة إلا في موسم الحج.
এই হচ্ছে সেই জাবালে রহমত, আপনাদের সামনে তুলে ধরেছি।
والنبي صلى الله عليه وسلم إنما وقف في شرقي جبل الرحمة أو جبل عرفة في اليوم التاسع من ذي الحجة ودعا وقال: وقفت ها هنا وعرفة كلها موقف.
এই হচ্ছে সেই জায়গা, এখানে যারা উপস্থিত হয় এই হচ্ছে আরাফার ময়দান, আরাফার ময়দান, এই হচ্ছে আরাফার ময়দান।
لذلك لا ينبغي أن يتكلف الإنسان الإتيان إلى هذا المكان بقصد الدعاء أو التقرب إلى الله، وليحرص على اغتنام الوقت في الطواف بالبيت والصلاة في المسجد الحرام والدعاء والذكر.
এখানে সব হাজী সাহেবদেরকে আমি এক জায়গায় রেখে আমি একা এসেছি এখানে আপনাদেরকে নিয়ে একটু দেখানোর জন্য। এই হচ্ছে জাবালে রহমত, অর্থাৎ দয়াল নবীজির ভাষণ দানের জায়গা।
وهناك الصلاة هنا بألف صلاة، وفي المسجد ذكر وعبادة مقبولة ومعظمة عند الله سبحانه وتعالى
এখানে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাষণ দান করেছিলেন এই পাহাড়ে। এই যে উপরে আপনারা দেখতে পাচ্ছেন, ওই যে উপরে একটা কালো পাথর, নিচে কালো এবং উপরে একটু সাদা, এই জায়গাটার মধ্যে দাঁড়িয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাষণ দিয়েছিলেন।
أما ما سوى ذلك
আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন আপনারা, এই যে আমার সামনে এই যে জায়গাটা, যত মানুষ আপনারা দেখতে পাচ্ছেন, এইখানে 1.25 লক্ষ এবং আরো পিছনে, আরো পিছনে, অনেক পিছনে সহ 1.25 লক্ষ বা 1.5 লাখের কাছাকাছি সাহাবায়ে কেরাম এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাষণ শুনছিলেন এবং এই মাঠটা তখন মুখরিত হচ্ছিল। এবং আরাফার মাঠে, আরাফার ময়দানে এখনো হজের সময় লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক। এখানে দাঁড়িয়ে দেখেন আমার অনেক ভাইরা দোয়া করছেন, এই যে হাত তুলে মোনাজাত করছেন অসংখ্য হাজিগণ। আমরাও একটু আপনাদেরকে নিয়ে দেখানোর চেষ্টা করছি। অতি কাছে আমি চলে এসেছি। এখানে অসংখ্য কবুতর রয়েছে যারা এখনো এখানে অবস্থান করে সেদিনকার মতো 1400 বছর আগ থেকে এরা। এই যে হচ্ছে জাবালে রহমত, যেটা সরাসরি দেখার বড় ইচ্ছা ছিল মনের মধ্যে, যেখানে দাঁড়িয়ে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাষণ দিয়েছিলেন, শেষ ভাষণ, সেই জায়গাটা বড় ইচ্ছা ছিল দেখার। এ হচ্ছে আগের সিঁড়িটা, আর এই হচ্ছে পরের সিঁড়ি, পরে করা হয়েছে, এটা আগের সিঁড়ি। দেখি আমি একটু কাছে আনার চেষ্টা করি, দেখি আসে কিনা। এই যে একটু কাছে কাছে আনার চেষ্টা করলাম। আপনারা কি আওয়াজ এবং কি বলে দেখাটা ঠিকঠাক ভাবে হয় কিনা কেউ যদি একটু লিখতেন তাহলে আরো ভালো হইতো। তবে মাইক্রোফোন নাই, নয়েজ আছে অনেক।
তারপরেও যতটুকু পারা যায় আর কি। এই যে দেখছেন, এই হচ্ছে জাবালে রহমত, আপনাদেরকে দেখাইলাম। দেখি এখানে দাঁড়িয়ে একটু ইচ্ছা ছিল বড় যে এখানে একটু উপরে দাঁড়িয়ে আপনাদেরকে নিয়ে লাইভে নিয়ে একটু মোনাজাত করবো, কিন্তু সমস্যার কারণে কাউকে আনিনি সাথে, একাই এসেছি। হজ গ্রুপকে দূরে রেখে একাই এসেছি, কারণ এখানে আনলে হাজী সাহেবরা হারিয়ে যাওয়ার সম্ভাবনা খুব বেশি, যার কারণে আমরা এখানে ওনাদেরকে আনতে পারিনি। আমি একা এসেছি। দেখি একটু দুরাকাত নামাজ আদায় করে এখান থেকে চলে যাবো ইনশাল্লাহ। আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এবং সামনেও আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ যতটুকু পারা যায়। সম্মানিত ভিউয়ার্স, আরেকটা কথা, সেটা হলো এই আরাফার ময়দানে যারা এখানে অবস্থান করবে, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বিচার, এই জায়গাটাতেই কিন্তু বিচার কার্যক্রম পরিচালনা হবে। এই আরাফার মাঠটাকে তামাম পৃথিবীর চাইতে বড় করে আল্লাহ পাক টান দিয়ে বড় করে দিবেন এবং জায়গাটা হবে তামার। আপনারা মাটি দেখছেন, পাকা দেখছেন, এই জায়গাটা হবে তামার এবং এটাই হচ্ছে কিয়ামতের মাঠ। এখানেই আল্লাহ পাক রাব্বুল আলামিন বিচার কার্যক্রম পরিচালনা করবেন।
أصحابه من بعده.
এবং এখানে যারা আরাফাতে অবস্থান করবে, হাসরের ময়দানে যদি কেউ বলে যে আল্লাহ এ হচ্ছে আমার আরাফার ভাই, আর আল্লাহ পাক রাব্বুল আলামিন আরাফার এই দুই ভাইকে একত্রে ক্ষমা করে দিবেন।
لذلك من يأتي إلى هذا المكان ينبغي أن يحذر من الوقوع في هذه المخالفات الشرعية التي تذهب أجره وتفسد أجره، وإنما ينوي بالإتيان إلى هذا المكان وإلى المشاعر المقدسة المشاهدة، وهو رؤية هذه المشاعر التي يقام فيها موسم الحج.
এটা হচ্ছে সে আরাফার ময়দান। এই আশা ভরসা যদি কবুল হয়, আমি একটা মসজিদ, ছোট একটা মসজিদ পেয়েছি, সেখানে একটু নামাজ পড়বো। আপনারা আসলে এখন লাইভে থাকা যাচ্ছে না, আমি একটু নামাজ আদায় করে দুরাকাত, তারপরে এখানে আসলে মহিলা পুরুষ একসাথে নামাজ আদায় করে, অসুবিধা নাই।
أما ما سوى ذلك فليس من السنة، وليس في صعود الجبل فضل ولا أجر، ولا يصح هنا دعاء ولا عبادة.
পরবর্তীতে ইনশাআল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিছুক্ষণ পরে আবার দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।